নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। ভালো তো থাকতেই হবে না আমাদের এখন। আমরা যতই চেষ্টা করি স্ট্রেস নেব না, ভালোভাবে থাকবো, হ্যাপি থাকবো, কিন্তু না, এখনকার লাইফস্টাইলটাই খুব স্ট্রেসফুল। সবার লাইফেই স্ট্রেস আছে, যান্ত্রিক জীবনযাত্রা, স্ট্রেস। যেমন আমি ছোটোবেলা থেকে এমন একটা জায়গায় মানুষ হয়েছি, ভাই বোন লেখাপড়া সব কিছু নিয়ে যখন আস্তে আস্তে বড় হলাম, বিয়ে হয়ে গেল, সন্তান হলো, সেই দুই মেয়ে এক বছরের ছোটো বড়, ওদের সাথে ওদের লেখাপড়া নিয়ে দৌড় ঝাঁপ করতে করতে আজকে ওরা বড় হয়েছে, আমি একটা জায়গায় এসে পৌঁছেছি। এই বয়সটাতে এসে মনে হয় যেন ওদের পেছনে তার দৌড়াতে হচ্ছে না, কিন্তু আমার ভালো থাকার রাস্তা খুঁজতে হচ্ছে। সংসার, রান্না বান্না সবই আছে, তার মধ্যে একটু রিক্রিয়েশান যা দিয়ে ভালো থাকা যায়, তার জন্য অনেক কিছুই করি। যেমন তার মধ্যে একটা হচ্ছে এই ভিডিও করি। এই একটা বাজে মোবাইলেও আমি ভিডিও করি, তোমরা দেখো, আমার ভালো লাগে, আমার যখন যেটা মনে হয় নিজের মতো করে শেয়ার করি, স্ক্রিপ্টেড নয়। আজকে আমরা ভেবেছি, আমি এদের সবার সাথে মিশি, আমার আশেপাশে যারা আছে সবার সাথে, বাচ্চাদের সাথে, আমাদের গ্রুপে বেশিরভাগই হচ্ছে বাচ্চা, আমি সিনিয়র মোস্ট। তা আমরা একটা প্ল্যান করেছি, আমরা ছাদে সবাই মিলে একটু পিকনিক করব, এই মহিলারা। তা পিকনিক করব। এবার পিকনিকের একটা প্রিপারেশান থাকে, একটা মিটিং আছে, তারপরে কে কত আমরা টাকা দেবো, কেটার ইয়ে কেটারার্সের কাছে যেতে হবে, তাই সেই এখন যাব সবাই মিলে একসাথে। এখন আমরা নিচেই নেবে সবাই মোটামুটি কেউ চাকরি করে, কেউ টিউশন করে, যে যার কাজ সেরে এই সময় ফ্রি হয়েছে। এই এখন আমরা নামবো, নেবে সবাই মিলে ডেকোরেটার্সের দোকানে যাব, সবার ঘরে ঘরে একটু টাকা তুলবো। কি মজা, মনে হচ্ছে ছোটোবেলায় সেই সরস্বতী পুজোর চাঁদা তোলা। তো এটা কিন্তু একটা ভীষণ আনন্দের বিষয়। আমার মেয়ে আমাকে বলছে, তুমি তো খুব ব্যস্ত হয়ে পড়েছো। হ্যাঁ, সব কিছু দৈনন্দিন কাজের মধ্যেও একটু সময় বার করে এইভাবে মানে ভালো থাকার রাস্তা খোঁজা, খুব ভালো থাকা যায়। এর জন্য লাফিং ক্লাব লাগে না। বসে বসে দুই হাঁটুতে হাত না বুলিয়ে যদি একটু এরম করি, খুব ভালো লাগে। তা আমি তো এইভাবে ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকি।
মন শরীর সুস্থ থাকে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। পরশু দিন ছাদে পিকনিক করব, আজকে তার প্রিপারেশান প্রিপারেশান নেওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলে বেরাবো এখন। যাই, হ্যাঁ, সবাই ভালো থেকো। সবাই ডাকছে নিচেই আমায়। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো, আমাকে সাথে রেখো। হ্যাঁ, রাখলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটাকে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। রাখছি।